সবাইকে নমস্কার। আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সবাইকে হ্যাপি সানডে। আর এখন ঘড়িতে ওই সাড়ে দশটা মতো বাজে। আজকে না অনেকটা সকাল সকাল ঘুম ভেঙে গেছে, জানি না কেন। আসলে আজকে সকালবেলা চন্দন একটু বেরিয়েছে তো, যদিও আজকে চন্দনের ছুটি, তবুও একটু দরকারেও বেরিয়েছিল ছটা নাগাদ। তো ও বেরিয়ে গেছে, তো তার কিছুক্ষণ পরেই আমার ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই দেখো সমস্ত কাজ সেরে আমি স্নানটাও করে নিয়েছি। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে হচ্ছে কতগুলো জামা কাপড় কেচেছি, তারপরে স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছি, তারপরে বাথরুমটা পরিষ্কার করেছি, মানে অনেকগুলো কাজ মোটামুটি সকালবেলা আর কি হয়েছে। স্নান করেই একেবারে রেডি হয়ে নিয়েছি। আসলে যাবো একটু বাজারে, তার আগে ভাবলাম যে আগে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, কারণ বৃষ্টির কথা বলা যায় না, কখন ঝমঝমিয়ে নামিয়ে আবার কখন রোদ ওঠে ঠিক নেই। তো ওয়েদারটা মেঘলা মেঘলাই, যদিও বা রোদ নেই, তবুও ওই যে জলটুকুও যদি ঝরে যায় তবুও অনেক, মানে ঘরের মধ্যে তাও মেলা যায়। এত বৃষ্টি হচ্ছে এই বছরই মনে হয় যেন এত পরিমাণে বেশি বৃষ্টি হচ্ছে। আমি না পুজোটাও দিতে পারিনি। আমি ভাবলাম না বাবা, পুজোটা একটু পরে দেবো, ঘরের কাজগুলো পরে করলেও চলবে। যাই হোক, এখন হচ্ছে ঘরে গিয়ে পুজো দেবো। আর আজকে দেখো কত জামা কাপড় কেচেছি, একদিকে কিন্তু হয়নি, দুই দিকে মেলতে হচ্ছে। আর জানো তো, ওই যে আগে যে দড়িটায় আমি মেলতাম সেই দড়িটা কিন্তু অন্য একজনের, তো সেই দড়িটায় মেলতে বারণ করে দিয়েছে। আমাদের তো দড়ি আগে ছিল, কিন্তু বাঁশগুলো ভেঙে গেছে। তো চন্দনকে অনেক দিন ধরেই বলছি যে বাঁশ লাগিয়ে দাও, বাঁশ লাগিয়ে দিলে আমি দড়িটা টাঙিয়ে নিতে পারবো, কিন্তু ও আলসি করে লাগাচ্ছে না। তারপর আমাদের ফ্ল্যাটের যে মানে মেনটেনেন্সের কাজ করে, মানে যে ওই যে ফ্ল্যাটের কাজগুলো করে, ওই ঝাড়া মোছা সব, তো ওই দাদাকে আমি ফোন করে বলেছি যে আমাকে দুটো বাঁশ লাগিয়ে দড়ি টাঙিয়ে দিয়ে যান। তাকে বলেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তারও কোনো দেখা নেই যে এসে লাগিয়ে দিয়ে যাবে। তো যাই হোক, আমি এর ওর দড়িতে মিলছি, মানে ওই কাকুদের দড়িতে আর কি মেলছি, এর ওর দড়িতে বললে ভুল হবে। কাকু বলে দিয়েছে যে আমাদের দড়িতে মেলো, আমরা তো মেলি না, তো আমাদের দড়িতেই মেলো। এই হয়েছে ব্যাপার। যাই হোক, জামা কাপড় মেলে আমি কিন্তু চলে এসেছি ঘরে। ঘরে এসে ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নিই, না হলে কি বলো তো বাজার থেকে এসে না আর পুজো দিতে কিন্তু ভাল লাগে না, কেমনই একটা অস্বস্তিকর লাগে।
কোথায় ছিলে এতক্ষণ?
চলো আমিও যাবো, বাবা বলে বেরিয়ে কেন?
না না নেই না, কোথায় যেতে হবে না, পাগল নেই, গাড়িতে কাজ নেই।
রেডি হয়ে দেখো নেমে পড়েছি নিচে, আর সোনাও যাবে জেদ ধরেছে। ওকে বারবার ওর বাবা বারণ করছে তো যেতে হবে না, কিন্তু এই দেখো রেগে মেগে আবার চলে গেল।
video করো মানে বড় ব্লকে দাও না, তাহলে চ্যানেল তাহলে উন্নতি হবে কি করে? চ্যানেলের উন্নতি হবে কি করে? তাই বলি, এত সাবস্ক্রাইবার কমে যায় কেন? তুমি এমনি video দিচ্ছ না, ব্লগ video, সাবস্ক্রাইবার কমবে না?
আসলে কি বলতো, ও তো ছোট মানুষ, এবার ঘরের মধ্যে একা একা থাকতে ওর ভালো লাগে না। তার মধ্যে হচ্ছে টিভিতে কেবিলটাও ভরা নেই। ওর বাবাকে বলা হচ্ছে কেবিলটা ভরে দাও, ও বলছে না এখন আমি ভরবো না। আসলে কি বলতো, একবার ভাবছি যে ওই ওয়াইফাইটা লাগাবো কানেকশানটা, ওই জন্যই আর কি ভরা হচ্ছে না কেবিলটা, মানে মনে হচ্ছে লাগাবো আবার মনে হচ্ছে লাগাবো না, এই করে আর কি কেবিলটা আর কি ভরা হয়নি। যাই হোক, তবুও ওকে বকে বুঝিয়ে রেখে আসলাম ঘরে। আর তারপরে দেখো মাংসের দোকানে চলে এসেছি। আর মাংসের দোকানে লাইন দেখেছো, মানে আজকাল যেখানেই যাও না কেন লাইনে তোমাকে দাঁড়াতেই হবে। যাই হোক, কী আর করা যাবে, চলো আমিও লাইনে দাঁড়াই। মাংস নিতে গেলে তো লাইনে দাঁড়াতেই হবে, তাই না?
হুম, এই ব্যাগটা ধরো।
ক টাকা হচ্ছে? দুশোর মধ্যে হবে না? দুশোর মধ্যে?
হ্যাঁ, ওর মধ্যে নেবে।
কত? এক কিলো আটশো, দেড় কিলো হবে না?
যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর আমার লাইন এসেছে আর আমাদের মাংসটাও নেওয়া হয়ে গেছে। আসলে কি বলতো, এই দোকানটায় না বেশ ভালো মাংস পাওয়া যায়, মানে ভালো মাংস বলতে তোমাকে তোমার সামনেই সঙ্গে সঙ্গে কেটে তোমাকে দেবে।
আরে খোল, এতক্ষণ ধরে দরজা ধাক্কাতে লাগে কেন? ঘুমাচ্ছিলি? মেরে না তোর বাবার নাম চোদ্দ গোষ্ঠীর নাম ভুলিয়ে দেবো।
কতখানি পিস করেছো? হ্যাঁ, এত বড় বড় কেন পিস করেছো?
আরে আমি করেছি নাকি? ওরা করে দিয়েছে যেমন করে তেমন।
তা ছোট ছোট করবে নাকি?
না, এখন আবার ছোট ছোট।
কি বলতো, দেখবে মানে তুমি অনেকটা সিঁড়ি ভেঙে যখন ওপরে উঠবে না, এমনিতে তো আমাদের ফ্ল্যাটে লিফট নেই তোমরা জানো, এবার তিনতলায় উঠে না মানে দাঁড়িয়ে থাকতে কী যে কষ্ট লাগে। তো সোনা রাগ করেছে, ওই জন্য হচ্ছে এতক্ষণ পর দরজাটা খুললো। আর আমারও ভীষণ রাগ উঠে গেছে, ওই জন্য কিন্তু ওকে আমি ওইসব বললাম যে তোর বাবার নাম ভুলিয়ে দেবো, চোদ্দ গোষ্ঠীর নাম ভুলিয়ে দেবো, তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না। আসলে কি বলো তো, আমরা না আমার ছেলের সাথে একদম বন্ধুর মতোই মিশি আর কি। ওর সাথে সবসময় মানে যতটা খোলামেলাভাবে মেশা যায় ততটাই কিন্তু মিশি। কিসের জন্য বলো তো? কারণ আজকালকার বাচ্চাদের কিউরিসিটিটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি, আর আমার ছেলের মধ্যে কিউরিসিটিটা আরও বেশি, মানে বেশি করে বেশি, বুঝতে পারছো তো? ওর ছোটোবেলা থেকেই ওই ওই জন্যই আমরা ওর সাথে সবসময় ফ্রিভাবে মেশার চেষ্টা করি। তো যাই হোক, আমি বলে ফেললাম, তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না। আর আমি তো নিয়ে এসেছি বাজার থেকে, দেখতেই পেলে মাংস নিয়ে এসেছি। আর হচ্ছে সবজি কিছুই আনা হয়নি, আসলে আমরা একটু বেলা হয়ে গেছিলো, যেই বাজারে গেছি সেই বাজারে না বেলা হয়ে গেলে আর পাওয়া যায় না সবজিপাতি। তো সেই জন্য কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আলু, আদা, রসুন, মানে যেইটুকু দরকার আমার সেইটুকুই এনেছি। তো এখানে দেখো রান্নার সমস্ত কিন্তু আমার জোগাড়ও হয়ে গেছে। জানো তো আমাদের মাংসের ঝোলে মাংস না হলেও চলবে, কিন্তু আলুটা আমাদের লাগবে, সেই জন্যই এত আলু। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানো আমাদের এমন কোনো দিন নেই যে মাংসের মধ্যে আলু পড়েনি। তো যাই হোক, এখানে তবুও আজকে কমই আলু নেওয়া হয়েছে, মানে আলু নেওয়া হয়েছে মানে অনেক কটাই, কিন্তু আলুগুলো আজকে অনেক বড় বড় সাইজ করে কাটা হয়েছে। আর মাংস ধোয়ার সময় তো তোমরা শুনতেই পেলে যে আজকে মাংসের পিসগুলো অনেক বড় বড় করে দিয়েছে। দেখতেই পেলে যে মাংসের দোকানে কতটা পরিমাণে ভিড়। এবার ওরা না সেইভাবে আর মানে যে যত তাড়াহুড়ো করে কাটা যায় ওরা ততটাই তাড়াহুড়ো করে আর কি কাটে। তো সেই জন্য যেমন তেমন করে কেটে দিয়ে দিয়েছে। আর আমারও না ইচ্ছে করলো না যে বাড়িতে এনে আবার সেটাকে কাটা ছেঁড়া করা, ভালো লাগে না কাটতে আমার। তো সেই জন্যই আর কি ওইভাবেই করে নিয়েছি। আর বড় বড় মাংসের সাথে একটু বড় বড় আলু না দিলে কিন্তু ভালো লাগে না। এমনিতেই মাংসের আলুগুলো একটু বড় বড় দিলে ভালো লাগে খেতে দেখবে। তো সেই জন্যই এত বড় বড় করে আলুগুলো কাটা। আর আলুগুলো আমি কিন্তু একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আজকে না মাংসটা আমি একটু অন্যরকম আর কি করে করব। যারা ধরো ব্রয়লার মুরগি একদম পছন্দ করো না খেতে, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়, তো তাদের জন্য এই টিপসটা। তো এইভাবে যদি মাংসটা তোমরা রান্না করো কি না, দেখবে একদম দেশি মুরগির মতো খেতে লাগে বা খাসির মাংসের মতোও বলতে পারো খেতে লাগে।
বেশি লাগে হচ্ছে দেশি মুরগির মতো খেতে। আর আমি তো দেশি মুরগি ভীষণ ভালো খাই আর কি, পছন্দ করি। আর এই ব্রয়লার মুরগি না আমার একদমই ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়, কারণ দেশি মুরগির দাম তো জানো, মানে এই যে যেমন আমরা সপ্তাহে সপ্তাহে মুরগির মাংস খাই, তো সপ্তাহে সপ্তাহে তো দেশি মুরগি খাওয়াটা সম্ভব না, তো সেই জন্যই আর কি এই ব্যবস্থা। আর তোমরা তো দেখেছো আমি এক এক দিন এক এক রকমভাবে চিকেনটা রান্না করি, যাতে স্বাদটা একটু অন্যরকম লাগে। আর আমি না এই ব্রয়লার মুরগি একবেলা খেয়ে আরেকবেলা আর খেতে পারি না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পেঁয়াজটাই গেছে পুড়ে। না না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদমই না, আসলে আমি ফোনে একটু কাজ করছিলাম, এবার গ্যাসটার যে বাড়ানো রয়েছে আমি আর সেটা খেয়াল করিনি। যাই হোক, অল্প এক সাইডে একটুখানি পেঁয়াজটা পুড়ে গেছিলো, সেটা তুলে ফেলে দিয়েছি, কিন্তু তবুও মনে হচ্ছে যেন বেশি কালো কালো লাগছে, কিন্তু এমনিতে কিন্তু কালো লাগছিল না আর কি, পড়েনি, ক্যামেরাতেই বেশি লাগছিল। আর যেহেতু আমি একটু চিনি দিয়েছি না, ওই জন্য কালারটা এতটা এরকম লাগছে। তো দেখতেই পেলে মাংসগুলো ভেজে তুলে নিয়ে তারপরে হচ্ছে আমি কি করলাম বলো তো, মানে তেলের মধ্যে গোটা গরম মশলা আর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে ওই আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এই যে গুঁড়ো মশলাগুলো আমরা দেবো। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু জিরের গুঁড়ো একদমই ব্যবহার করিনি। মুরগির মাংসে না আমার জিরের গুঁড়ো দিলে ভালো লাগে না খেতে, তোমরা খেয়ে দেখবে জিরের গুঁড়ো ছাড়া ভীষণ ভালো লাগে খেতে, একটা আলাদাই আর কি <laughs> স্বাদ হয়। যাই হোক, মশলাটাকে কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। আর আজকে দেখো মাংসের কালারটা যা হয়েছে না, দুর্দান্ত কালার হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে, মানে একটু অন্য রকমের আর কি হয়েছে। তো এখানে মশলাটা কষানোর পরে ওই যে আমি ভেজে রেখেছিলাম যে চিকেনটা, সেটা দিয়ে দিয়েছি। দেখো মাংসটা কিন্তু মশলার সাথে আমার বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মানে একদম মিশে গেছে। এবার কিন্তু আমি আলুটা দিয়ে দেবো, এখনই আলুটা দেবো। আলুটা দিয়ে তারপরে কিন্তু জলটা দিয়ে দেবো। আর আমি কিন্তু আজকে মাংসে গরম জলটা দেবো। মাংসে কি মানে আমি বেশিরভাগ সময় গরম জল দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন দেখি তাড়াহুড়ো আর হচ্ছে না টাইম, তখন কিন্তু নর্মাল জল দিই। মাংস বা যে কোনো তরকারিতেই না একটু যদি গরম জল দেওয়া হয় না, তাহলে কিন্তু তরকারির স্বাদটা আলাদা হয়, মানে ভালো হয় আর কি খেতে। তুমি নর্মাল যেমন রান্না করো তার থেকে কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। এখানে আমি জলটা দিয়েছি পরিমাণ মতো, মানে যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী জলটা দিয়ে তারপরে কিন্তু এই মশলাগুলো, মাংস, আলু সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ঢেকে ওই পনেরো মিনিট মতো।
দেখো মাংসটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা যতটা রাখবো ততটাই কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দেখো একটুখানি গরম মশলা। মাংসের মধ্যে গরম মশলা না দিলে কি ভালো লাগে। আর এখানে আমি কিন্তু একটু ঘি অ্যাড করলাম, তোমরা না চাইলে দিতেও না পারো। এখানে আমার সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে বলছি, এদিকে কিন্তু রান্না করেই যাচ্ছি। আসলে ধনে পাতার বড়া করব, তো যখন ধনে পাতাটা নিয়ে আসি তখন সোনা বলেছিল ধনিয়া চিকেন করো। তো আমি বললাম ধনিয়া চিকেন দিয়ে ভাত খেতে ভালো লাগে না, রুটি পরোটার সাথে ভালো লাগে, এমনি চিকেনের ঝোল করি। তো তারপরে বলে তাহলে ধনে পাতার বড়া করো, মানে এদিক না এদিক তোমাকে একটা কিছু করতেই হবে। তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে ধনে পাতার বড়াই করি, যেহেতু এক তরকারি ভাত আর আমাদের চিকেন হলে আর কিছু লাগে না, এক তরকারি ভাতেই আমাদের সব খাওয়া হয়ে যায়। তো ধনে পাতার বড়াটা করেছি হচ্ছে মা নিয়ে এসেছিলো চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো দিয়েছি আর বেসন দিয়ে করেছি, যেমন আর কি বানানো হয় আর কি, যেমন করে ভাজে বড়া সেরমভাবেই করেছি। আর হচ্ছে ধনে পাতাটা না আজকে ফ্রিতে দিয়েছে আমার সবজির দোকান থেকে। সবজির দোকান থেকে বলতে ওই যে আলু পেঁয়াজ যেই দোকান থেকে এনেছি ওই দোকানে ধনে পাতাও রাখা ছিল, কাঁচা লঙ্কা ধনে পাতা আলু পেঁয়াজের দোকানে কিন্তু থাকে এগুলো। তো যাই হোক রান্না বান্না কমপ্লিট করে রান্নার বাসন রান্নাঘর পরিষ্কার করে কিন্তু খেতে বসছি। আর রান্না করার পরে কিন্তু রান্নাঘর পরিষ্কার না করে আমি কোনো সময়ই খেতে বসি না, হয়তো দুই এক সময় খাই। যাই হোক চলো এবার কিন্তু খাওয়া দাওয়াটা করতে হবে, কারণ এই রকম এত লোভনীয় খাবার যদি সামনে থাকে তাহলে কিন্তু আর বসে থাকা যায় না। যদিও আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধে টন্ধে দিয়ে তারপরে দেখো এই যে চলে এসেছি চা বানাতে। আজকে কিন্তু একদম ভরা পেট, চা খাওয়ার কোনো ইচ্ছে আমাদের ছিল না, কিন্তু ওই যে কী আর করা যাবে, আকাশ স্যার আজকে আমাদের বাড়িতে আঁকাতে এসছে। তো রোজ তো জানোই তোমরা যে আমাদের নিচে দোকান আছে একটা, ওই বাড়িতে আঁকায়। তো আজকে আবার আমাদের বাড়িতে এসছেন স্যার, তো তাকে তো চা বিস্কুট দিতেই হবে তাই না? তো সেই জন্য বানালাম। তো চন্দনকে জিজ্ঞাসা করলাম তুমি খাবে নাকি, বললো হ্যাঁ দাও। তো সেই জন্য ভাবলাম যে না তাহলে আমিও একটু খাই। এই তো স্যারের চা একদম রেডি হয়ে গেছে, আর দুটো বিস্কুটও দিয়ে দিয়েছি। তো স্যারকে চাটা দিয়ে তারপরে আমি আর ওর চন্দনও চাটা খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা চা খেতে খেতে এখানেই শেষ করছি। আজকের video তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। চলো ফিরে আসছি একটি নতুন ভিডিওর সাথে। টাটা।